আরে কুত্তা, কুত্তা রে, টাকা লাগলে তুই আমার দ্বারা আইতি। কুত্তা, তোরে টাকা আমি দিতাম, কি করলি? দলের বদনাম করলি, শালার বেটা। কার নামে স্লোগান দেয়? তোর নামে দেয়? তোর নামে স্লোগান দেয় মানুষ? কি করলি? এখন বসকে নিয়ে মানুষ স্লোগান দিচ্ছে, আমার বস, আমার আইডল। টাকা লাগলে ফেলেট লইয়া রাস্তার কাছে বইতি, রাজনীতি করতে এলি ক্যা? রাজনীতি করতে কেন আসলি? টাকা লাগলে ফেলেট লইয়া রাস্তার কাছে বইতি। আমি জানি আমার এই ভিডিওটা নজরে আসবে না কারোর। আপনার তো আপনি টেনশন করেন না। যারা আপনার বিরুদ্ধে মিছিল দিচ্ছে, তারাও একটা দল তৈরি করতে চাচ্ছে, হয়তো পারছে না পারে নাই সেটা পরে দেখা যাবে, কিন্তু একটা দল চালানো কতটা কষ্টের, কতটা কঠিন, মানুষ পরিচালনা করা কতটা কঠিন, তারা বুঝবে। আজকে বোঝে নাই। আর তাদের তো এখন কাজ এইটা, আওয়ামী লীগ হটাইছে, বিএনপি হটাবে, তারপর তারা ক্ষমতা পাবে। ক্ষমতা এত সহজ না, এত সহজ বিষয় না ক্ষমতা। আর ভাইয়া, তোমাদেরকে বলতে চাই, হাসিনাকে হটাইছো, হাসিনা গুম, খুন, নির্যাতন, মানে আমরাও নির্যাতিত ছিলাম, ভালো কথা সরাইছো, কিন্তু এখন কি করতেছো? নেতা তো কাউকে চাঁদাবাজি করতে বলে নাই। নেতা প্রত্যেকটা বক্তব্যের ভিতরে বলছে যে সবাই সাবধান, আমার দলের নেতাকর্মী সবাই সাবধান। আর নেতা, আমি চাঁদপুর ১ কচুয়া, চাঁদপুর ১ কচুয়া, আমার <clears throat> আনম শিক্ষামন্ত্রী আনম এহসানুল হক মিলন ভাই, আপনি দেখেন এখানে তিনজন নমিনেশন প্রত্যাশী আছে, আর যারা ত্যাগী আছে সবাই মিলন ভাইয়ের পাশে আছে। আমি এটা আপনি যাচাই করলেই বুঝতে পারবেন। এবং আপনি কমিটির পোস্টগুলো কাকে দেওয়া আছে, তার কি আগামী মানে বিগত দিনে আওয়ামী লীগের কোনো পোস্ট আছে কি না, আওয়ামী লীগের কোনো পোস্ট ক্যারি করেছে কি না, এই জিনিসগুলো একটু খতিয়ে দেখবেন নেতা।